বাসার ফ্রাইড রাইসে খেতে এত বেশি ভালো হয়, বাহিরেরগুলো এখন আর খুব বেশি ভালো লাগে না। এ পর্যন্ত আমি যাদেরকেই এই রান্নাগুলো করে খাইয়েছি তারা তো আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে। তাছাড়া বাসায় করলে সুবিধা হয় কি, মশলাটা কম বেশি করে নেওয়া যায়, ইচ্ছে মতো রান্না করা যায়। শুরুতেই ফ্রাইড রাইস রান্না করার জন্য চুলায় একটা বড় প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, তাতে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে বেশ ভালোভাবে 2-3 মিনিট মতো কষিয়ে নিয়ে এখন তো এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা 4 কাপ পোলাওয়ার চাল। তারপরে তো চালটা বেশ ভালোভাবে 4-5 মিনিট সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম 8 কাপ পানি। তারপর তো চুলার আঁচ হাই রেখে বেশ ভালোভাবে এটা 5-6 মিনিট আমি জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই যে তো পোলাওর গায়ে গায়ে পানিটা চলে আসছে। এখন একটু নেড়ে সমান করে দিয়ে চুলার আঁচ লো করে দিয়ে এটা আরও প্রায় 10 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এবার আলতো করে একটু নেড়ে দেব। আর এভাবে পোলাও রান্না করে যদি ফ্রাইড রাইসটা রান্না করা হয় খেতে অনেক বেশি ভালো হয়। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন রাইসটা তো 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিকে চুলায় অন্য একটা প্যানে আরও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এখন তো এর মধ্যে দিয়ে দেবো 1 মুঠ ভর্তি করে গাজর কুচি। গাজরটা আমি একেবারে পাতলা করে কুচি করে নিয়েছি, এতে করে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। সাথে দিয়ে দিলাম 1 মুঠ ভর্তি করে ক্যাপসিকাম কুচি, তার সাথে দিয়েছি 1 মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু মোটা করে কেটে দিয়েছিলাম, এতে করে মুখে যখন পেঁয়াজটা পরে খাওয়ার সময় বেশ ভালো লাগে। সাথে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ কুচি। চুলার আঁচ হাই রেখে মাত্র 2 মিনিট এই সবজিগুলো আমি রান্না করে নিয়েছি, এতে করে সবজির ক্রাঞ্চি ভাবটা থাকে। এখন এর মধ্যে আরও একটুখানি তেল দিয়ে তাতে দিয়ে দিলাম 4টা ডিম। এবার ডিমটা স্ক্রাম্বল করে নিব। আচ্ছা, সবজি ভাজা থেকে শুরু করে কিন্তু ফ্রাইড রাইসটা রান্না শেষ হওয়া পর্যন্ত চুলার আঁচ আমি একেবারে হাই করে রান্না করে নিয়েছিলাম। তো ডিমটা ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পরে এখন তো সবজির সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। তারপর তো আরও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এই 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। আসলে ডিম সবজি এগুলো খুব বেশি সময় রান্না করা লাগে না। এদিকে ঢাকনা খুলে দেখছি পোলাওটার কি অবস্থা। পোলাও কিন্তু এই পর্যায়ে 90% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সেই যে ভেজে রাখা সবজিগুলো, তার সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আরও দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস, সেই সাথে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর সব কিছু বেশ ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণ চিকেন পাউডার।
তার সাথে দিয়ে দেবো এক মুঠ ভর্তি করে পেঁয়াজ পাতা, আরও দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আচ্ছা, ফ্রাইড রাইস রান্নার শেষে কিন্তু অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা এত ভালো আসে, রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি মজার হয়। আর আমি যে সসগুলো ব্যবহার করলাম, পারলে সবগুলো সসই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা খেয়ে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। নতুনদের জন্য একটা ছোট্ট টিপস, চিকেন পাউডার আর সসগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণ লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দেবেন, মানে চেখে বুঝে বারবার অল্প অল্প করে হলেও দিবেন, এতে করে লবণ বেশি হওয়ার ভয় থাকবে না। ভিডিও ভালো লাগলে শেয়ার করে রেখে দেবেন, এতে করে যখন আপনার দরকার হবে তখন টুক করে একটু দেখে নিতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।